মুখ্যমন্ত্রী সাহেব, কি বোট আপনি ডাকছেন এই গরমের মধ্যে, পানির মধ্যে? আমরা তাড়াতাড়ি শেষ করুন, বাড়ি যাওয়া লাগবো।
এই গরমের মধ্যে পানি দেনাটা কেউ উপায় আছে? কি গো মন্ত্রী পরিষদের অকর্মা মন্ত্রীগণ, আপনারা যে কর্মকাণ্ড শুরু হচ্ছুন, এই পরিস্থিতি তো বোঝা যাইতেছে আর বেশি দিন করতাম না। আরে আপনারা আরেকবার নেগেটিভ ভাবুন না যে আমি কইতাছি যে মন্ত্রিত্ব, আপনারা যে কর্মকাণ্ড শুরু হচ্ছুন, এমাতে তো বেশি দিন আর মন্ত্রিত্ব টেহা আর হন যেত না। তার মধ্যে আরেকবার বিদ্যুৎ মন্ত্রীর কাম কে আলিব না, শখ কইরা হাঁকা কানা এসি লাগাইছি, হাঁকতে পারি না, বাথরুমে ঢুকলে বিজ্জা টিজ্জা বাইর হই।
দুরু মিয়া, মুখ্যমন্ত্রী সাহেব, সব তো আপনার কথা হইতেছে।
দূর মিয়া, আপনারা কইছি একটু করোনার কথা, আপনি যে মিয়া করা শুরু রইন, হয় আর বন্ধ হওয়ার কথা মনে থাকে না। আরে আরে মন্ত্রীগণ, আপনারা একবার নেগেটিভ ভাবুন না যে আমি তো বিদ্যুৎ মন্ত্রী কইতেছি যে কারেন্টের কথা, কারেন্টটা যে বিদ্যুৎ মন্ত্রী নেয়, কারেন্টটা তো দিতে হরে মনে থাকে না। এ হে বেটার তো জিনিস তো হয় না, হে বেটার তো এসি তলে ইটিস পিটিস করে, যেটি যায় কারেন্টের বিল আনতো, এটা যে কুটনি পাবলিকে।
আসলে মুখ্যমন্ত্রী সাহেব, বিদ্যুৎ মন্ত্রী যন্ত্রণায় একটু শান্তিতে করতে পারি না। আরে আপনারা একবার নেগেটিভ ভাবুন না দেন, কাজকর্ম ঠিক মতো করতে পারি না। এই 15-16টা দিন ধরে বিদ্যুতের যন্ত্রণায় আমার বেটি আমার সাথে হুতা না একসাথে বিচ্ছেদ হয়ে গেছে আমার।
আরে আপনি চুপ করেন, তেল মন্ত্রী সাহেব, যত দোষ নন্দ ঘোষ। আমরা যে ওদিন বেড়া তেল এই মাইক দিয়া এই বড় লে তা বাজার খাইছেন, আমরা বিদ্যুতের বিল এই কালো টিয়া আছে সব টিয়া তো তেল কিনে হয়ে জায়গা কেমতে বেড়ে লেখান কেমতে।
মুখ্যমন্ত্রী সাহেব, সব কটা অপদার্থ, কাল আমি ঠিক আছি।
খাদ্যমন্ত্রী সাহেব, তুমি যে শুনলাম কেমন হতাছো, হ্যাঁ, দুদিন ধরে কাঁচা মরিচ দাম বাড়ালাও, পেঁয়াজের দাম বাড়ালাও, তোমার মাঝে মাঝে মনটা কয় আড়ালে নিয়ে একটু পুত মারা দিই।
আপনারা সব কটা হারামজাদার গোষ্ঠী, হ্যাঁ? আমি দেখছেন কত বুদ্ধিমান, মানুষের কাছে শিক্ষা দেই, আমাদের কিছু শিখুন, সময় আছে।
শিক্ষামন্ত্রী সাহেব, তুমি তো আরেক ভালা মানুষ, ছাত্ররা এমন ফুট মারতাছো যে কি আর বলবো। একদিন ছুটি দিলে হয় না, তার মধ্যে আরেকবার তুমি আরেকদিন ছুটি বাড়াচ্ছ, শনিবারও ছুটি দিচ্ছ। ছাত্রছাত্রীরা এমনি পড়াশোনা করে না, তার মধ্যে আরেকবার এসএসসি পরীক্ষা তুলে দিছো। আর যারা পরীক্ষা দিতেছে তাদের প্রশ্ন এমন কঠিন করতেছো যে তারা বিড়ি খায় হত করে গেছে না।
আপনি অতটা ভালো না মুখ্যমন্ত্রী সাহেব, আপনি একটু প্রশংসা হচ্ছে দিকে তাল গাছ উঠে না দেন। আপনার আমি দুদিন ধরে নাইট ক্লাব দিই, অন্যান্য সেরে নয় আসুন বউ থাকতে আপনি এইসব লজ্জা হয় না? ছি, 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 ছি।
এই কিতা কইতে শুন না। হ্যাঁ, এই আমি দুদিন ধরে নাইট ক্লাব যাই, এটা আপনারা কেমন জানুন? হ্যাঁ, তো মনে হইতেছে আপনারাও নাইট ক্লাব যাই দুদিন ধরে। হ্যাঁ, আপনারা তো কেউই ভালো মনে হইতেছে না, আপনারা তো ব্যক্তি হতে গোষ্ঠী, ব্যক্তি নাইট ক্লাব গিয়ে মাল লইয়া, মাল টাল খায়া, সেরে লইয়া নাচুন। হ্যাঁ, আমি কি খবর রাখি না গেলি? আমার কি আর মনে হচ্ছে আমি কি খালি, আমি খালি আল্লাহ নাইট ক্লাব যাই? হ্যাঁ, আপনারা তো যাই না, এই খবর আমরা রাখি।
আল্লাহ চুপ করুন মুখ্যমন্ত্রী সাহেব, আমরা বে এক গাটার মাঝি, আমরা তো কামনা আরো বেশি বাজি। আপনি যে কামটা করতেছেন, আপনি বের হইয়া দিন, ওরা আপনি ওরন ভালো মানুষ, বুঝছেন কি? আপনি যে কামটা খুব বাজে করতেছেন, আপনি দুদিন নাইট ক্লাব দিন।
আজকাল আজকাল লাগে বৈঠক পেন তো, আজকাল লাগে বৈঠক পেন তো, সবাই ডুব দাও।
আপনি ওন ফটো বাদ দিতে হ্যাঁ?